নিরাপদ খাদ্য যেভাবে খাওয়া চাই, সেটার জন্য এখানে অনেকগুলো মেসেজ আছে। প্রথম মেসেজ হচ্ছে, আমরা মানুষ, মানবতা, মনুষ্যত্বের পক্ষে কাজ করব, আর সেই কাজ করার জন্য ব্যক্তি স্বার্থ ত্যাগ করে কাজ করব। আর আজকে রাষ্ট্রের যে সার্বিক অবস্থা, সে অবস্থা সম্পর্কে আমাদের, যেহেতু আমরা মানবিক একটা আন্দোলন করি, আমাদের আন্দোলনটা হচ্ছে অহিংস মানবতাবাদী আন্দোলন। এই আন্দোলনে আমরা কোনো ব্যক্তি, গোষ্ঠী বা কোনো শিল্প কলকারখানার বিরুদ্ধে নয় এবং রাষ্ট্রযন্ত্রে যারা প্রশাসন পরিচালনা করে তাদের বিরুদ্ধে নয়। আমরা বিনীতভাবে দুই হাত জোড় করে বলতেছি, বন্ধুরা, আমরা নিঃশেষ হয়ে যাচ্ছি, আমরা নিঃশেষ হয়ে যাচ্ছি। আমাদের বাঁচান, আমাদের পরবর্তী প্রজন্মকে বাঁচান। কারণ আমি এই আন্দোলনের ডাক দেওয়ার সময় সারা দেশে আমার শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ীর সাথে যখন কথা বলি, তখন এক বন্ধু আমাকে বলেছেন, ভাই, আমি বাজার থেকে পাতাকপি এনেছি, পাতাকপি এনে পাতাকপির উপরের অংশ খুলে যখন ছাগলকে দিয়েছি, ছাগল খেয়ে মারা গিয়েছে। এর চেয়ে দুঃখজনক ব্যাপার আর কি হতে পারে? আরেক বন্ধু আমাকে আমার ফেসবুক ওয়ালে লিখেছেন, ভাই, এই আন্দোলনটা চালিয়ে যান। কারণ আমি কারওয়ান বাজারে গিয়েছিলাম, কারওয়ান বাজারে যাওয়ার পরে এখন শীতকাল, পিঠাপুলির সময়। আমি পিঠাপুলি বানানোর জন্য আমার স্ত্রী সন্তান যখন আবদার করলো, আমি তখন কারওয়ান বাজার গেলাম। কারওয়ান বাজারে ঘুরে ঘুরে যারা গুড় বিক্রি করে সবার সাথে কথা বললাম। একটা বন্ধু বলে নাই, একটা ব্যবসায়ী বলে নাই আমার গুড় ভালো, আমার গুড় নির্ভেজাল। কোন দেশে বাস করি? আত্মহত্যা করলেও সে আত্মহত্যা হবে অভিশাপ। এখান থেকে বেরিয়ে আসতে হবে। আর বেরিয়ে আসার জন্য আমাদের আগামী দিনে যে নির্বাচন হচ্ছে, ওই বন্ধুদেরকে বিনীত অনুরোধ করছি, বন্ধুরা, আপনারা দয়া করে আপনাদের নির্বাচনী স্তরে মানুষের পাঁচটা মৌলিক অধিকার, তার মধ্যে অন্ন বা খাদ্য প্রদান, তার ব্যাপারে এজেন্ডা প্রবেশ করান, নতুবা আপনাদের বংশধর শেষ হয়ে যাবে, আমরা শেষ হয়ে যাব। বলার কিছু নাই। আপনারা দেশকে বাঁচান, আমার পরবর্তী প্রজন্মকে বাঁচান, বিকলাঙ্গ প্রজন্ম থেকে আমাদের বাঁচান। আরেকটা উদাহরণ দেই, আমার ছোট সন্তান, আমার শাশুড়ি স্ট্রোক করেছেন, আমরা ওনাকে দেখতে গিয়েছি। ওনাদের বড় পরিবার, বিভিন্ন আত্মীয় স্বজন বিভিন্ন ধরনের ফল ফলাদি নিয়ে এসেছে। 6-7 বছরের শিশুটুকু সে হাঁটি হাঁটি পা পা করে আঙ্গুর, আপেল সহ বিভিন্ন খাবার খেয়েছে। বন্ধুরা, ওর জিহ্বাতে যখন জিহ্বা বের করতো, জিহ্বার সাথে তিনটা জিহ্বা বেরিয়েছে। কি খেলাম, কি খাওয়ালাম? এই দেশে আমরা কোথায় আছি? আমরা কি আইয়ামে জাহেলিয়াতের যুগে আছি কিনা? এই প্রশ্নগুলা আমাদের রাষ্ট্র মানবিক দৃষ্টিকোণ থেকে দেখতে হবে, নতুবা এই দেশ শেষ হয়ে যাবে, পরবর্তী প্রজন্ম বিকলাঙ্গ হবে, তাদের থেকে যে প্রজন্ম আসবে এই প্রজন্ম নিঃশেষ হয়ে যাবে। এদেরকে বাঁচাতে হবে। আর বাঁচার জন্য আমাদেরকে মানবিক এই আন্দোলনকে সবাই সমর্থন করার জন্য বিনীত অনুরোধ করছি। বন্ধুরা, আর বেশি কিছু বলবো না, আপনাদেরকে উদাত্ত আহ্বান করছি, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে নিরাপদ খাদ্য খাই, এই আন্দোলনকে সমর্থন দেবেন।
বিভিন্ন চ্যানেলগুলো যাতে সবাই।
এই আন্দোলনে আমরা যারা সম্পৃক্ত হব এবং যারা সম্পৃক্ত হচ্ছি, দয়া করে আপনারা কেউ কারোর থেকে একটা আইয়ুব খানের তামা কড়িও নেবেন না। কারণ এই আন্দোলনটা এই জায়গায় আসার পেছনে হাঁটি হাঁটি পা পা করে 100% সততার সহিত করা হচ্ছে। কারণ সৎ মানুষ দূরবীন দিয়ে খুঁজে পাওয়া যায় না। মানুষ কথা বলে ফেরেশতার মতো, কাজ করে শয়তানের মতো। আজকে আমরা রাষ্ট্রকে কোন জায়গায় নিয়ে নিচ্ছি, এটাই তার পক্ষে উদাহরণ। এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আর বেরিয়ে আসার জন্য আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে সবাই ঐক্যবদ্ধ হতে হবে। রাষ্ট্রটা আমাদের, এই রাষ্ট্রকে আমাদের বাঁচাতে হবে, আগামী প্রজন্মকে বাঁচাতে হবে। আমরা বাঁচতে চাই, আমাদের আগামী প্রজন্ম বাঁচাতে চাই। তাই সুষম খাদ্য, ভেজাল মুক্ত খাদ্য আমাদের মানবিক অধিকার। এই অধিকার অবশ্যই আমাদেরকে দিতে হবে। রাষ্ট্রযন্ত্রের যারা দায়িত্ব আছে তাদেরকে বিনীত অনুরোধ করছি, বা সামনে যারা দায়িত্ব নেবেন তাদেরকে বিনীত অনুরোধ করছি। এই দাবি।